পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যাকে তুমি সব থেকে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের জীবন, কিন্তু এই জীবনের সঠিক কোনো নিয়ম বা নির্দিষ্ট কোনো সীমাবদ্ধতা নেই। জীবনের সময় অতি অল্প আবার অতি দীর্ঘ হতে পারে, যেটা সম্পূর্ণ মহান আল্লাহ তাআলার মর্জি অনুযায়ী ঘটে। পৃথিবীতে মানুষের জীবন নিতান্ত হলেও এই জীবনে রয়েছে অনেক কিছু। এই জীবনে রয়েছে সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দের সমাহার। জীবনের প্রতিটি ক্ষেত্রে রয়েছে হাজারো বাধা বিপত্তির জটিলতা। আমাদের প্রত্যেকের জীবনেরই নির্দিষ্ট আলাদা আলাদা কোনো একটা ধাপ থাকে, যেটা কিনা আমাদেরকে পেরোতে হয়। দুঃখ, কষ্ট, হাসি, কান্না এগুলোর মাঝেই আসলে মানুষের জীবন। কখনো কখনো মানুষের জীবনে সুখের বন্যা বয়ে যায়, আবার কখনো কখনো মানুষের জীবন কষ্টের আধারে একদম ঢেকে যায়। জীবনের প্রতিটি ধাক্কাই বা দুঃখ কষ্ট আমাদের জীবনকে গুছিয়ে নিতে সাহায্য করে। মানুষের জীবনে দুঃখ, কষ্ট, হাসি, কান্না সব কিছু পালা করেই আসে, তাই আমাদের হতাশ হওয়ার কিচ্ছু নাই। সবার জীবনেই সুখের পরে দুঃখ আর দুঃখের পরে সুখ আসবে, এটাই প্রকৃতির চিরন্তন সত্য নিয়ম। জীবনে চলার পথে যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমাকে সবথেকে বেশি কষ্ট দিবে। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে কোনো ভালোবাসাই না থাকে? স্তব্ধ রাতগুলো একসময় হাসিতে পূর্ণ থাকতো, আর আজকে নীরবতায় পূর্ণ থাকে। ওই ভালোবাসা কাউকে দিও না যে ভালোবাসা তাকে শুধুই কাঁদাবে। প্রত্যেক মানুষই কিন্তু প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে আর কেউ লুকিয়ে রাখে। নিন্দা করতে গেলে কিন্তু বাইরে থেকে করা যায়, আর বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে নিজে ভালো থাকতে জানে। হ্যাঁ, আমি বদলে গেছি। সময়ের সাথে তাল মিলিয়ে অনুভূতির পাত ছিঁড়ে আমি হারিয়ে গেছি। কষ্টকে বাস্তব জীবনে নিয়ে সামনের দিকে এগোতেই হবে। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও ঠিক থাকবে আজীবন। কাউকে এতটাও কষ্ট দিয়ে ফেলো না যে সিজদায় বসেও তোমার কথা ভেবে কান্না করে। যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিলে তার প্রত্যেক ফোঁটা অশ্রু তোমার পথ চলার রাস্তা একদিন পিচ্ছিল করে দিবে। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হচ্ছে মন।
আর পৃথিবীর সবচেয়ে দুর্বল অস্ত্র হচ্ছে ভালোবাসা। সুখী হতে চাও তাহলে খুব সহজেই স্বার্থপর হয়ে যাও। অনেক সুখে থাকবে। লক্ষ্যে এগিয়ে যাও, একদিন ঠিক সফল হবে। আর অপেক্ষাটা সেটা তো শুধু সময়ের। ধৈর্য খুব তিতা, কিন্তু এর ফল অনেক মিষ্টি। আবেগ ভালোবাসা দিয়ে কোনো সংসার চলে না, বাস্তবতা অনেক কঠিন। আপনি যতই ব্যক্তিত্ববান সম্পন্ন মানুষ হয়ে থাকেন না কেন, আপনার মন যতক্ষণ ভালো না থাকছে আপনি নিজেকে কখনোই ফুটিয়ে তুলতে পারবেন না। স্বপ্ন তাকেই দেখান যে স্বপ্ন শুধু দেখাবে না, স্বপ্ন বাস্তবায়নও করবে। যদি অল্পতেই আপনার মন খারাপ হয়ে যায় তাহলে বুঝে নেবেন এই পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন।